আজকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা রেসিপি। রাস্তার অস্বাস্থ্যকর পরোটা না খেয়ে এভাবে তৈরি করুন মোগলাই পরোটা রেসিপি। এর জন্য নিব দুই কাপ ময়দা, সামান্য লবণ। লবণ আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। রান্নার রেগুলার অয়েল, তেল এবং লবণ ভালোভাবে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে শক্ত করে ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর মাখতে থাকব। বেশি পানি পড়ে গেলে আটা নরম হয়ে যেতে পারে। সমস্ত আটা ভালো করে ডলে ডলে ডোয়ে পরিণত করে নেব। হাতে সামান্য তেল মেখে নিয়ে ডোয়ের ওপরে দিয়ে দিব। এবার একটা বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং সামান্য লবণ দিয়ে মেখে রেখে দিব। এবার মোগলাই তৈরি করতে চলে আসলাম। মেখে রাখা আটাকে চার ভাগে ভাগ করে নিব, মানে চারটি লেচি কেটে নিব। লেচি তৈরি, এবার মোগলাইগুলো তৈরি করে নিব। প্রথমে সামান্য আটা দিয়ে রুটি তৈরি করে নেব। সচরাচর বাসায় আমরা যে ধরনের রুটি খাই ওই রকমই পাতলা হবে। রুটির সাইজটা একটু বড় হবে। রুটি তৈরি, এবার মোগলাইয়ের মূল উপাদান দিয়ে দিব। একটি ডিম এবং সেই মেখে রাখা পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ভালো করে ফেটে নিব। এখন রুটির উপরে দিয়ে সামান্য মাংসের কিমাও দিব সাথে। রুটি ঠিক মাঝখানে ছড়িয়ে দিব। এখন কিমাগুলো দিয়ে দিব। এটা গরুর মাংসের কিমা, আপনারা মুরগির মাংসও দিতে পারেন। মোগলাই তৈরি, এখন ভাজতে চলে আসলাম। ভাজার জন্য এখানে আমি রান্নার রেগুলার তেল মানে সয়াবিন তেল ব্যবহার করেছি। এবার তেলে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাঝখানের অংশ এভাবে ভেজে নিব, তা না হলে ভিতরে কাঁচা থাকতে পারে। আপনারা এভাবে ভিতরের অংশটাও ভেজে নেবেন। একটা মোগলাই তৈরি হয়ে গেল। এবার বাকি মোগলাইগুলো ঠিক একইভাবে তৈরি করে ভেজে নেব।
যারা মোগলাই তৈরি করতে জানেন না তাদের সুবিধার জন্য আরও একটি তৈরি করে দেখালাম। ঠিক একই নিয়ম, মাঝখানে দিব, কিমা দিব, ভাঁজ করে নিব। আবারও তেলে ভেজে নিব। একইভাবে ভিতরের অংশটা এভাবে ভেজে নেবেন। বাহিরের অস্বাস্থ্যকর পরোটা না খেয়ে একটু কষ্ট করে এভাবে বাসায় মোগলাই পরোটা তৈরি করুন। কথা বলতে বলতে দ্বিতীয় পরোটাও তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল নরম তুলতুলে সুস্বাদু মোগলাই পরোটা। বাসায় তৈরি করুন এবং খেয়ে নিন। আমার মতো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিন এবং বিভিন্ন রকম সস দিয়ে পরিবেশন করুন। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। Thanks for watching.